সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের প্রশ্ন নং হচ্ছে 7। তো এখানে বলা হচ্ছে যে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে আমাকে এখান থেকে বের করতে হবে যে বার্ষিক শতকরা কত মুনাফায়, অর্থাৎ মুনাফার হার বের করতে হবে। এরপরে বলছে কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে এখানে কিন্তু আসলের পরিমাণটাও কিন্তু দেওয়া নেই। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা আসল ধরে নিলাম যে আসল হচ্ছে 100 টাকা। তাহলে আসল যদি 100 টাকা হয়, এই 100 টাকা আসলে 8 বছরে কি হবে? মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে হচ্ছে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হচ্ছে 100কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 200 টাকা। তাহলে এই 200 টাকা হচ্ছে মুনাফা এবং আসল মিলে। তো এই মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দেই তাহলে আমাদের কি থাকে? মুনাফা থাকে। তাহলে মুনাফা হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে এই 100 টাকা মুনাফা হয় কয় বছরে? 8 বছরে। তাহলে আমাদের আসল ছিল কত টাকা? 100 টাকা। তাহলে 100 টাকায় 8 বছরের মুনাফা হচ্ছে 100 টাকা। তাহলে আমাকে বের করতে হবে যে 100 টাকায় 1 বছরের মুনাফা কত। তাহলে 1 বছরের মুনাফা অবশ্যই কম হবে, আর কম হলে এই 100 টাকাকে আমাকে এই 8 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি 100কে এই 8 দ্বারা ভাগ করি তাহলে হয় 25, 2 ভাগের 25, অর্থাৎ 12.5 টাকা। তাহলে যেহেতু আমাদের 100 টাকার মধ্যে মুনাফার হার বের করতে বলছে, এই জন্য আমাকে কি দিতে হবে? পার্সেন্টেজ ব্যবহার করতে হবে। এটা হচ্ছে তোমাদের 7 নংয়ের সমাধান। এরপরে হচ্ছে আমরা তোমাদের যে অঙ্কটা সমাধান করবো সেটা হচ্ছে 8 নং। তো বলা হচ্ছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তাহলে মুনাফার হার কিন্তু দুইটা ক্ষেত্রেই একই, ঠিক আছে, একই হার মুনাফা। তো বলছে যে কত টাকা 4 বছরে মুনাফা আসলে মিলে 10,200 টাকা হবে। তাহলে এখানে কিন্তু আমার আসল কত, এই টাকাটা আমাকে বের করতে হবে। আচ্ছা, প্রথম অবস্থায় এখানে দেখো যে এখানে 6500 টাকা হচ্ছে আমাদের আসল, ঠিক আছে। আর এইখানে মুনাফা আসল হচ্ছে কত? 8850। আর এখানে সময় হচ্ছে কত? 4। তাহলে দেখো যে মুনাফা আসল যদি 8840 টাকা হয় এবং আসল যদি 6500 টাকা হয়, তাহলে আমরা কি করব? মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বিয়োগ করে দেই তাহলে আমাদের কি থাকবে? শুধু মুনাফাটা থাকবে। তাহলে মুনাফা বের করার জন্য মুনাফা আসল থেকে আমরা আসলটা বাদ দিলাম, দেওয়ার পরে কত থাকে? 2340 টাকা থাকে। এখন এই 2340 টাকা মুনাফা হয়, ঠিক আছে, কয় বছরে? 4 বছরে। কত টাকার মধ্যে? 6500 টাকায় 4 বছরের মুনাফা হচ্ছে 2340 টাকা। তাহলে আমাকে যেহেতু একই সময়, ঠিক আছে, তাহলে আমাকে সময়টা বের করার প্রয়োজন নেই। দেখো এখানেও 4 বছর, এখানেও 4 বছর, তাহলে সময় বের করার প্রয়োজন নাই। তাহলে দেখো এখানে যে 1 টাকার মুনাফা অবশ্যই কি হবে? কম হবে, আর কম হলে ভাগ হবে। আর ভাগের সময় কি হয়? এইখানে যে সংখ্যাটা থাকে এটা উপরে বসে এবং এখানে যে সংখ্যাটা থাকে এটা নিচে বসে। এরপরে আমাকে বের করতে হবে যে 100 টাকায় 4 বছরের মুনাফা কত। তাহলে 100 টাকা 4 বছরের মুনাফা অবশ্যই 1 টাকার চেয়ে বেশি হবে, এই জন্য 100 টাকা উপরে গুণ করতে হবে। তো আমরা যদি কি করি যে এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য এই শূন্য যদি আমরা কাটি, তাকে এখানে 65, 65 দিয়ে যদি আমরা 2340কে ভাগ করি তাহলে আমাদের কত আসে? 34 আসে। তাহলে 100 টাকা 4 বছরের মুনাফা হচ্ছে কত টাকা? 34 টাকা। যদি 100 টাকা 4 বছরের মুনাফা 34 টাকা হয়, তাহলে মুনাফা এবং আসল মিলে কত টাকা? আমাদের আসল হচ্ছে 100 টাকা এবং 100 টাকার মধ্যে মুনাফা হচ্ছে কত টাকা? 34 টাকা। তাহলে মুনাফা আসল মিলে হচ্ছে 134 টাকা। এরপরে হচ্ছে দেখো যে আমাদের যে মুনাফা আসল আমরা কত পাইলাম? 134 টাকা পাইলাম। তাহলে আমাকে কি বের করতে হবে? আমাদের আসল বের করতে হবে। আর আমরা জানি যেটার মান বের করতে হবে সেটা ডান দিকে লিখতে হবে। তাহলে যেহেতু আমাকে আসল বের করতে হবে, তাহলে আমাকে এই যে আসলটা ডান দিকে লিখলাম, অর্থাৎ 100 টাকা ছিল আমাদের আসল এবং 34 টাকা ছিল আমাদের মুনাফা। তাহলে মুনাফা আসল যদি 134 টাকা হয় তাহলে আসল হচ্ছে 100 টাকা। তাহলে মুনাফা আসল যদি 1 টাকা হয় তাহলে আসল কম হবে, আর কম হলে এই সংখ্যাটা উপরে থাকবে এবং এই সংখ্যাটা নিচে যাবে। এরপরে দেখো আমাদের মুনাফা আসল কত দেওয়া আছে? 10,200 টাকা। তাহলে 10,000 মুনাফা আসল যদি 10,200 টাকা হয় তাহলে আসল অবশ্যই 1 টাকা থেকে বেশি হবে, আর বেশি হলে উপরে গুণ করতে হবে। তো আমরা যদি এখন কাটাকাটি করি, দেখো যে পুরো সংখ্যাটাকে এই সংখ্যাটাকে যদি আমরা 136কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হয়? 34 হয়, ঠিক আছে? এই যে 34 হয়। আর 100কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, এই যে 25 হয়। আবার এই 34 দ্বারা যদি আমরা 10,200কে ভাগ করি তাহলে আমাদের কত হয়? 300 হয়, ঠিক আছে? এখন আমরা যদি এই 25 আর এই 300 যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হয়? 7,500 টাকা হয়। এই 7,500 টাকাই হচ্ছে আমাদের আসল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।